শত্রু বানানোর জন্য তোমাকে ঝগড়া করতে হবে না। তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু বেড়ে যাবে। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো। খারাপ কথা বলার জন্য কেউ নোবেল পুরস্কার পায়নি, আর চুপ থাকার অপরাধে কারুর ফাঁসি হয়ে যায়নি। তুমি যদি সময়কে নষ্ট করো, একদিন দেখবে সময় তোমাকে নষ্ট করে দিয়েছে। আজ দুর্বল বলে যাকে তুমি ঠকিয়ে যাচ্ছ, এমন একদিন আসবে এর থেকেও বেশি তুমি ঠকবে। আজকে ব্যর্থ হয়েছ বলে ভালো কাজ করা থেকে নিজেকে বিরত করো না। হয়তো আজ তুমি ব্যর্থ, চেষ্টা করে যাও, একদিন সফল হবেই। জীবনে যাই কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছেড়ো না, কারণ এই দুটি জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। সম্মান পেতে হলে সম্মান আগে দিতে হয়। সম্মান না দিয়ে যদি তুমি সম্মানের আশা করো, এটা বড়ই বোকামির কাজ। একটি বই যেমন একশোটি বন্ধুর কাজ করে, তেমনি একটি ভালো বন্ধু যদি তুমি পাও, তাহলে ভাববে নিজেকে গোটা লাইব্রেরি সমান কাজ করবে। আমরা প্রত্যেক প্রত্যেকেই আমরা প্রত্যেকেই যোগ্য ব্যক্তি খুঁজতে থাকি, কিন্তু কখনো নিজেকে যোগ্য করে তোলার চেষ্টা করি না। এটাই বর্তমান দুনিয়া। কেউ কারোর উন্নতি দেখলে বা প্রশংসা শুনলে সহ্য হয় না ভাই। পার্থক্য শুধু একটাই, বই থেকে যখন কিছু শেখা হয় তখন ঘুম পায়, আর জীবন থেকে যখন কিছু শেখা হয় তখন ঘুম উড়ে যায়। অপমানটা হলো ঠিক পলিথিন ব্যাগের মতন, মাটির নিচে চাপা পড়ে থাকলেও পচে না। কঠিন এক পৃথিবী। কেউ যদি মিথ্যা কথা বলে সবাই খুব তাড়াতাড়ি বিশ্বাস করে, আর কেউ যদি সত্য কথা বলে সবাই বলে প্রমাণ দাও। আজব পরিস্থিতি, পরিস্থিতিটা কেউ বোঝেই না, সবাই মিথ্যাটাকেই বিশ্বাস করে। রাগী মানুষগুলোর মনে কোনো ছলনা থাকে না, তাদের মনে থাকে অনেক অনেক ভালোবাসা। মানুষের মন গড়া কথায় মন খারাপ করা যেদিন তুমি বন্ধ করবে, সেই দিন থেকেই মূলত তোমার ভালো থাকার শুরু হবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।